শিম আলু দিয়ে কাতলা মাছ আমার খুব পছন্দের একটা খাবার। আজ আপনাদের সঙ্গে আমার এই পছন্দের খাবারটি শেয়ার করব। তো প্রথমেই মাছগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর আলু এবং সিমগুলোকে কেটে নিতে হবে। এখন একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে নিয়ে তাতে পেঁয়াজ এবং আদা রসুনটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিলাম, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর লবণ, হলুদ, মরিচ এবং জিরার গুঁড়ো দিয়ে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পানি। এই পানিটা দিয়ে এখন মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। আর কষানোর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিয়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলোকে আমি অলরেডি লবণ, হলুদ, মরিচ দিয়ে মেখে রেখেছিলাম 5 মিনিটের জন্য। এখন মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। মাছটা যত ভালোভাবে কষানো হবে এটা খেতে তত ভালো হবে। তাই আমি মাছগুলোকে উল্টে পাল্টে খুব ভালোভাবে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি মাছগুলোকে আস্তে আস্তে সবগুলো মাছ আমি তুলে নিলাম। এখন মাছগুলোকে তুলে নিয়ে এই মশলার মধ্যে আমি কেটে রাখা সিম এবং আলুগুলো দিয়ে দিলাম, যেগুলো আমি আগেই ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। এখন এগুলোকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সাথে অনেকটা সময় নিয়ে কষিয়ে নেব। কষানোটা যত ভালো হবে এটা খেতে তত ভালো হবে, তাই আমি একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো মাছ বা সবজি কষানোটা যদি খুব ভালো হয় তাহলে সেটা খেতেও ভীষণ ভালো হয়। তাই যতটা সম্ভব মাছ এবং সবজিগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া উচিত। কষাতে কষাতে যখন মাছের বা সবজির ঝোলটা যখন একদম শুকিয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একদম ফুটানো পানি। অবশ্যই এখানে ফুটানো পানিটাই দিতে হবে, একদম টকবক করা ফুটানো পানি দিতে হবে। এতে করে কিন্তু রান্নার যে প্রসেসটা সেটা অন থাকে এবং এটার টেস্টও ভালো আসে। আর ঠান্ডা পানি দিলে রান্নার প্রসেসটা অফ হয়ে যায়, এটা রানিং হতে হতে খাবারের টেস্টটা অনেকটাই কমে যায়। তাই যখনই কোনো কিছুতে পানি দেওয়ার প্রয়োজন হবে ফুটানো গরম পানিটা দেওয়ারই চেষ্টা করতে হবে। এতে করে খাবারের টেস্ট যেমন বাড়ে এবং রান্নাটাও খুব দ্রুত হয়ে যায়। তারপরে আমি পানি দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে রান্না করে নিলাম, একদম উল্টে পাল্টে সব কিছুকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে এটাকে রান্না করে নিলাম। রান্নার শেষের দিকে আমি অ্যাড করে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা এখন সব কিছুর সঙ্গে আবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপর আমি এখানে অ্যাড করে দেব ধনে পাতা। অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করতে হবে, কারণ সিমের সঙ্গে ধনে পাতার কম্বিনেশনটা খুবই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। রান্নার কালারটা দেখে মনে হচ্ছে হলুদটা আসলে একটু বেশি হয়ে গেছিলো, তো আপনারা একটু সাবধানে থাকবেন হলুদ দেওয়ার ক্ষেত্রে। আমার এই রান্নাতে একটু হলুদটা বেশি হয়ে গিয়েছিলো, আমার খেতে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, আপনারা ওভাবে টেক কেয়ার করবেন যাতে হলুদটা একটু কম হয়। আর এমনি আদারওয়াইজ এমনি ভালোই লেগেছিলো আলহামদুলিল্লাহ। যেহেতু আমার পছন্দের একটা কারি, তো আমার তো ভালো লাগবেই। তো রেসিপিটি কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে।